আসসালামু আলাইকুম, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার অনেকে জিজ্ঞাসা করছিলেন যে কমেন্ট করে বা ফোন করে জিজ্ঞাসা করছিলেন যে রবিন ভাই চীন হাঁসের বাচ্চা কবে ফুটবে জানার জন্য। তা আমি সব সময় সবাইকে বলে দেই যে যখন চীন হাঁসের বাচ্চা হয় তখন আমি ছোট করে একটা ভিডিও করি। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন যে চীন হাঁসের বাচ্চা ফুটছে কিনা। তো ইনশাল্লাহ সুন্দর, সুস্থ, ভালো, অনেক বড় জাতের চিনা হাঁসের বাচ্চা। এই বাচ্চাগুলো অনেক সাদা, এই দেখেন বেশিরভাগ সাদা। এখানে 15 হতে 16 পিস বাচ্চা আছে, বেশিরভাগ অনেক সাদা বাচ্চা, যেগুলো সব বাচ্চা সাদা আর চঞ্চল, অনেক সুস্থ, দৌড়াদৌড়ি করে দেখেন। হ্যাঁ, বাচ্চাগুলো অনেক ভালো। এ তো যারা নিতে আগ্রহী আমাকে কমেন্ট করে জানাবেন, না হলে আমাকে ফোন করে জানাবেন। তো যারা চাঁদপুর জেলার ভিতরে নিতে চান আমার বাড়িতে আইসা, বাড়িতে আসলে লাভবান হবেন কি কিছু শিখতে পারবেন বা বাচ্চাগুলো নিতে পারবেন। তো বাড়িতে আসার ঠিকানা হলো চাঁদপুর ফালের বাজার ব্রিজের গোড়ার থেকে, এখান থেকে সিএনজি আসে বহরিয়া বাজার, অল্প সময় যাবে। বহরিয়া বাজার নাইমা আপনি বলবেন যে শ্রীরামপুর এই ভুইয়াবাড়ি মসজিদের কাছে যাবো। তো ভুইয়াবাড়ি মসজিদের কাছে আইসা আপনি কেউরে যদি জিজ্ঞাসা করেন যে ভাই চাষি রবিনের বাসা কোথায়, হাঁস মুরগি কবুতর পালে, তো সবাই দেখিয়ে দিব চাষি রবিনের বাসা। তো অনেক মা বোন আছেন যে বাড়িতে আসতে পারেন না, বা ভাই বন্ধু আছেন বাড়িতে আসতে পারেন না, একটু চিন্তা করতেছেন যদি আমার হাতের কাছে থাকতো বা আমার হাতের কাছে যদি হতো তাহলে আমি নিতে পারতাম। তখন মা বোনদের বলি বা ভাই বোনদের বলি এই যে আমি যদি চাঁদপুর জেলার ভিতরে হয় আমি আপনার বাড়িতে যায়া আপনার হাতে যায়া বাচ্চাগুলো ফসিয়ে দিতে পারবো। তো এইখানে বাচ্চাগুলো ফসিয়ে দিলে এখানে আমাকে যাতায়াত খরচ দিতে হবে, আর আমি আপনাকে চীন হাঁসের বাচ্চা বা চীন হাঁস কীভাবে লালন পালন করবেন এরকম কিছু পরামর্শ দিব। তো এর মাধ্যমে আমার হাদিয়া 300 টাকা দিবেন। তো 300 টাকা দিবেন, যাতায়াত খরচ দিবেন, আর বাচ্চার যা দাম তা দিবেন। তো যদি চাঁদপুর জেলার ভিতরে যদি হয় তাহলে আমাকে জানাবেন, আমি আপনার বাসায় দিয়ে আসবো, ভাই বন্ধু হোক বা মা বোন হোক, আমি আপনার হাতে যেয়ে বাচ্চাগুলো ফসিয়ে দিব। আর এর মাধ্যমে আমার বাড়িতে আসবেন বা ঠিকানা কিভাবে নেবেন, তখন এখানে আমার সাথে যোগাযোগ করার জন্য একটা ফোন নাম্বার প্রয়োজন। এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিতেছি, এই ফোন নাম্বার সাথে আমার সাথে যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বারটা খোলা থাকবে। তো ইনশাল্লাহ এই জেলা আমার ফোন নাম্বারটা, এই হলো ফোন নাম্বারটা আমার 01404676540। এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করবেন, যে সব বিষয় নিয়ে আমার সাথে যোগাযোগ করে কনফার্ম হয়ে আপনার বাচ্চাগুলো নিতে পারবেন। বিয়াস, আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।